আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচের যোদ্ধারা, তোমাদের সামনে একটি বড় যুদ্ধ চলতে আসতে যাচ্ছে, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট। আর এই অ্যাডমিশন টেস্টে কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন দিকের লক্ষ্য থাকে, তার মধ্যে অন্যতম একটি লক্ষ্য হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। আর এই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমাদের কিন্তু ম্যালেরিয়া থেকে বেশ কিছু প্রশ্ন আসে। তবে ম্যালেরিয়া থেকে যেই বিষয় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে ম্যালেরিয়ার ষাটটি প্রজাতি আছে, অর্থাৎ জীবাণু ষাটটি প্রজাতি আছে। সেই ষাটটি প্রজাতির মধ্যে টোটাল চারটি প্রজাতি মানুষকে আক্রমণ করে। তো এই চারটি প্রজাতির যে জীবাণুর নামগুলো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে Plasmodium vivax, Plasmodium malaria, Plasmodium ovale, Plasmodium falciparum. এই চারটি প্রজাতির কিন্তু কিছু রোগের নাম এবং তারা কিছু নির্দিষ্ট সময় পর পর যে জ্বর আসে এই সময়টা আমাদের জানা অত্যন্ত জরুরি। তোমরা যখনই প্রশ্ন খুলবা, প্রশ্ন ব্যাংক খুলবা, তখনই দেখতে পারবা যে এই চারটি প্রজাতির ওই রোগের নাম এবং জ্বরের প্রকৃতি বা কত ঘন্টা পর পর জ্বর আসে, এই থেকে কিন্তু প্রশ্নটা চলে আসে। তো এখন কথা হচ্ছে আমরা খুবই দুই মিনিটের মধ্যে কিভাবে এই যে চারটা প্রজাতি আছে এই চারটা প্রজাতির রোগের নাম এবং জ্বরের প্রকৃতি মনে রাখবো, তার একটা ট্রিক্স তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো আমরা তোমাদেরকে একটা ট্রিক্স দেখাই। তো সর্বপ্রথম দেখো, আগে আমরা একটু নামগুলো তোমাদেরকে আবারও বলছি, যে এখানে যে নামগুলো আছে এর মধ্যে একটা প্লাজমোডিয়াম ভিভেক্স, ম্যালেরিয়া, ওভালি এবং ফেলসিপেরাম। এই চারটা প্রজাতির প্রত্যেকটার এই যে ভিভেক্সের ভি, এম, ও এবং এফ, এই ভি এম ও এফ এইটা দ্বারা আমরা এখন একটা শর্ট ট্রিক্স বানাবো। শর্ট ট্রিক্সটা কি দেখো, প্রথমত আমরা এই জিনিসগুলো একটু লিখে ফেলি, যেই যেই নামগুলো ছিল সেটা হচ্ছে ভি এম ও এফ। আচ্ছা, তার মানে আমরা এই চারটা দ্বারা কি বুঝাতে যাচ্ছি? এই চারটা দ্বারা আমরা এটা বুঝাতে যাচ্ছি যে Plasmodium vivax, Plasmodium malaria, Plasmodium ovale, Plasmodium falciparum. Okay fine. এখন আমাদের কাজ কি করতে হবে? আমাদের যেটা করতে হবে যে এদের রোগের নামগুলো আমরা কিভাবে মনে রাখবো। তো সর্বপ্রথম আমরা এদের উপরে একটা জিনিস করি, সেটা হচ্ছে যে একটা ছোট্ট সংখ্যা লিখি। যেমন সর্বপ্রথম ভি এর উপর লিখে আসে হচ্ছে বয়সিকারী বি। আচ্ছা, এটা দ্বারা আমরা কি বুঝাবো একটু পরেই বলছি। এম এর উপর লিখি কয়কারে কো, ও এর উপর যদি আমরা বলি, ও এর উপর আমরা লিখবো হচ্ছে মৃ, এটাকে আমরা লিখবো হচ্ছে মৃ, আর পরবর্তীতে এফ এর উপর লিখবো হচ্ছে ম্যা, এটার উপর আমরা কি লিখবো ম্যা। তাহলে এই যে Plasmodium vivax, Plasmodium malaria, V M O F, তার উপর আমরা কি বলছি বি কো মৃ ম্যা, এটা দ্বারা আসলে কি বোঝায়? এইগুলোর দ্বারা আমরা আসলে রোগের নামগুলোকে বুঝিয়ে থাকি। যেমন এই বয়সের বি দিয়ে হচ্ছে বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া, এটাকে আমরা কি বলি বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া। কয়কারে কো দিয়ে হচ্ছে কোয়ার্টান, এটাকে আমরা কি বলবো কোয়ার্টান টার্সিয়ান ম্যালেরিয়া, ঠিক আছে, কোয়ার্টান ম্যালেরিয়া। তারপরে হচ্ছে মৃ দিয়ে কি বুঝায়? মৃ দিয়ে মূলত মৃদু বুঝায়, আর ম্যা দিয়ে হচ্ছে ম্যালিগনেন্ট বুঝায়, ম্যালিগনেন্ট, ঠিক আছে, ম্যালিগনেন্ট বুঝায়। তো এই যে দেখো আমরা একটা শর্ট একটা ট্রিক্সের মাধ্যমে V M O F B কো মৃ ম্যা, এই ট্রিক্সের মাধ্যমে কিন্তু আমরা ম্যালেরিয়ার এই প্রত্যেকটা প্রজাতির রোগের নামগুলো কিন্তু শর্টে জানতে পারলাম। তোমরা একটা জিনিস কোশ্চেন করতে পারো যে ভাই যে আমি যদি শুধুমাত্র ভিভেক্সের বি নাইন, কোয়ার্টান, মৃদু এবং ম্যালিগনেন্ট মনে রাখতে পারি, মৃদু বা মাইল্ডও আসতে পারে, তো এখন এটা মনে রাখলে কি হবে? আসলে হ্যাঁ, তোমাকে যে প্রশ্নই দেখ না কেন, যদি ধরো সাপোজ এরকম একটা প্রশ্ন দিল যে প্লাজমোডিয়াম ম্যালেরিয়ার আমাদের রোগের নাম কি, তখন এই যে বি নাইন, কোয়ার্টান, মৃদু এবং ম্যালিগনেন্ট, এটা চারটাই অপশন থাকবে। তুমি যখন প্রথম অক্ষরটা জানবা সুন্দর করে দাগিয়ে ফেলবা। এবার আসো আমরা একটু জ্বরের প্রকৃতি নিয়ে একটু কথা বলি, যে এদের কোনগুলো কত ঘন্টা পর পর, অর্থাৎ যেহেতু ম্যালেরিয়াকে বলা হয় অনুপম পর্যায়বৃত্ত জ্বর, এবং এই জ্বরটা অর্থাৎ ম্যালেরিয়ার জীবাণু দ্বারা যদি তুমি আক্রান্ত হও তাহলে তো একটা নির্দিষ্ট টাইম পর পর তোমার দেহের মধ্যে জ্বর আসে। এখন কোন ম্যালেরিয়ার জীবাণু দ্বারা আক্রান্ত হলে তোমার কত ঘন্টা পর পর জ্বর আসবে সেইটার সময়টা আমরা দেখব। তাহলে এটা হচ্ছে জ্বরের প্রকৃতি। যেমন ভিভেক্সের হচ্ছে আমরা এটা বলে থাকি আটচল্লিশ ঘন্টা, তাহলে আটচল্লিশ, তারপর হচ্ছে বাহাত্তর, তারপরে আটচল্লিশ, তারপর আমরা মনে রাখবো ছত্রিশ থেকে আটচল্লিশ। তাহলে টপিকটা কিভাবে মনে রাখবো? আটচল্লিশ, বাহাত্তর, আটচল্লিশ, ছত্রিশ থেকে আটচল্লিশ। তার মানে প্লাজমোডিয়াম ভিভেক্স দ্বারা আক্রান্ত হলে আটচল্লিশ ঘন্টা, ম্যালেরিয়া দ্বারা আক্রান্ত হলে বাহাত্তর ঘন্টা, ওভালি দ্বারা আটচল্লিশ এবং ফেলসিপারাম দ্বারা আক্রান্ত হলে আমরা কত ঘন্টা পর পর? ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর পর আমরা এই রোগগুলোর আমাদের জ্বরের এই সময় চলে আসবে। একটা ইম্পর্টেন্ট তথ্য বলি, এটা মাথায় রেখো, এটা হচ্ছে বলা যেতে পারে অন্যান্য বইয়ের তথ্য, অনেকে জানো অনেকে নাও জানতে পারো, যে সবচেয়ে ক্ষতিকর ম্যালেরিয়া হচ্ছে আমাদের প্লাজমোডিয়াম ম্যালেরিয়া। আর এই যে আমরা প্লাজমোডিয়াম ফেলসিপেরামের কথা বলছি, এইটা দ্বারা কিন্তু আমাদের সেরেব্রাল ম্যালেরিয়া হতে পারে। এটা দ্বারা আমাদের কি হতে পারে? সেরেব্রাল ম্যালেরিয়াও হতে পারে, ঠিক আছে। সেরেব্রাল ম্যালেরিয়াটা কি? সেরেব্রাল মানে কি? দেখো সেরেব্রাল শব্দটা অনেকেই পরিচিত, আর যারা পরিচিত না তাদের বলি, দেখবা আমাদের যে মস্তিষ্কের অনেকগুলো পার্ট ছিল না ভাইয়া, ওই যে সেরেব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস, তারপরে হচ্ছে তোমার পন্স, মেডুলা। তাহলে কোনো কারণবশত ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সবাই জানি যে ম্যালেরিয়া জীবাণুগুলো আমাদের রক্ত, আরবিসি এবং যকৃতকে আক্রান্ত করে, কিন্তু রক্তের মাধ্যমে বাহিত হয়ে যদি সেটা মস্তিষ্কের মধ্যে চলে যায় তখন সেটাকে আমরা সেরেব্রাল ম্যালেরিয়া বলি, মস্তিষ্কের একটা ক্ষতি করে ফেলে। তো এটা কার মাধ্যমে হবে? প্লাজমোডিয়াম ফেলসিপারামের মাধ্যমে। তাই একটা কথাই মনে রেখো, এই ট্রিক্সগুলোর মাধ্যমে একটা বড় পড়াকে একটা ছোট্ট পড়ার মধ্যে আনতে হবে এবং এই ট্রিক্সগুলোকে মনে রাখতে হবে, কারণ এরকম অনেকগুলো ট্রিক্সের মাধ্যমে তুমি খুবই সহজে এই জিনিসগুলোর অ্যান্সার করতে পারবে। ভালো থাকো, দেখা হবে। আর একটা কথা মনে রেখো, যদি তোমার স্বপ্ন ভার্সিটি হয় তাহলে অবশ্যই target D U four point O option ছাড়া কোনো অপশনই তোমার জন্য সঠিক নয়, কারণ এই টার্গেট ডিউ ফোর পয়েন্ট ওতে তোমরা পাচ্ছ বেস্ট টিচার প্যানেল, ডেডিকেটেড পড়াশোনা এবং সেই সাথে আমাদের কনসেপ্ট বুক এবং প্র্যাকটিস করার জন্য ওএমআর শিট। তাই দ্রুত যুক্ত হয়ে যাও এখনই টার্গেট ডিউ ফোর পয়েন্ট ওতে। আবার দেখা হবে কোনো একটি ছোট্ট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।